আলাইকুম। আমরা অনেক সময় দেখি ছোট ছোট বাচ্চারা নাকের ভিতরে বিভিন্ন রকমের আহ, খেলনা, ছোট বাদাম, বুট, অনেক জিনিস আমরা নাকের ভিতর পেয়েছি, নাট। তো কেলে নিয়ে খেলা করতে গিয়ে তারা নাকের ভিতর ঢুকিয়ে ফেলে। এখন অভিভাবকরা সবসময় জানে না। এখন যদি বাচ্চা নাকের ভিতরে এইরকম পুঁতি বা অন্য যে কোনো জিনিস যদি নাকের ভিতরে দেয়, আপনি কিভাবে বুঝবেন যে এই বাচ্চার নাকের ভিতরে কোনো জিনিস আছে? তাহলে দেখবেন যে দুইটা নাক থেকে যে কোনো একটা নাক থেকে আহ, পানি মানে সর্দি এক নাক থেকে বের হবে, মানে পানি পানি বের হবে, অন্য নাক শুকনা থাকবে। তখন আপনি ধারণা করবেন যে এর নাকের ভিতরে যে কোনো ফরেন বডি কিছু থাকতে পারে। অথবা আরেকটা যে নাকের থেকে প্রচুর গন্ধ বের হবে, কারণ যেটা মানে অ্যাবজর্ব হওয়ার মতো যদি কোনো খাবার জিনিস, যেমন বাদাম টাদাম এই ধরনের কোনো জিনিস যদি নাকের ভিতরে থাকে, তাহলে কিন্তু এটা কয়েকদিন পরে পচে কিন্তু নাক থেকে গন্ধ বের হবে। তো এই দুইটা জিনিস যদি আপনারা দেখেন যে দুইটা নাক না, যে কোনো একটা নাক থেকে পানি জাতীয় কিছু বের হয় অথবা নাকের ভিতর থেকে গন্ধ বের হচ্ছে, তখন আপনারা সন্দেহ করবেন যে নাকের ভিতরে যে কোনো ফরেন বডি থাকতে পারে। তখন আপনি নিকটস্থ হসপিটালে নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তারের কাছে নিয়ে আসতে পারেন, অথবা যে কোনো নিকটস্থ হসপিটালের এমার্জেন্সি ডিপার্টমেন্টে নিয়ে আসলে আপনি এটার সঠিক চিকিৎসা পাবেন। ধন্যবাদ।